আসসালামু আলাইকুম। অনেক আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে আমার চ্যানেল আমি কিভাবে সেটিং করি, সেটার প্রথম পর্ব দেখিয়েছিলাম, দ্বিতীয় পর্ব দেখাইনি। আজকে দ্বিতীয় পর্ব দেখাবো যে আমার চ্যানেলে আমি কিভাবে সেটিং করি সেটা ক্রোম স্টুডিওতে গিয়ে। এর জন্য বেশি কিছু করতে হবে না, নর্মালি আপনারা ক্রোমে এসে আপনাদের যেই চ্যানেলটা সেটিং করবেন ওই চ্যানেলটা এখানে ওপেন করে নেবেন। যেরকম আমি এই যে এখন ওপেন করে নিছি। এখানে আসার পরে আপনাদের যেই কাজটা হবে সেই কাজটা হচ্ছে একদম সহজে বুঝিয়ে দিই, বেশি কথা বলবো না আজকে। এই যে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, আপনারা প্রথমে এইখানে একটা ক্লিক করে দিবেন, যেরকম আমি ক্লিক করে দিলাম। এখানে আসার পরে এই যে এখানে আসলো ইউএস ডলার, এটা এরকমই থাকবে। তারপরে আসবে চ্যানেল। চ্যানেল আসার পরে আপনারা এখান থেকে কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। আর যদি আপনারা যদি বিদেশি কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, দেন আপনারা যে, যে দেশের কন্টেন্ট নিয়ে কাজ করবেন ওই দেশ সেখানে সিলেক্ট করে দিবেন। তারপরে কিওয়ার্ড, আমার লাইফে আমি এখানে কোনোদিন কিওয়ার্ড ব্যবহারই করিনি, যেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তারপর চলে আসে অ্যাডভান্স সেটিংস। এখানে আসার পরে একটা কাজ করবেন, এখানে এই যে নর্মালি অটোমেটিক ক্যাপশন এটা অন করে দিলেন, ব্যাস এখানের কাজ শেষ। এরপরে চলে আসবেন তার নিচে আপডেট। এখানেই হচ্ছে আপনাদের মেইন অনেকটা কাজ। দেখেন এখানে টাইটেল দেওয়ার দরকার নাই, ডিসক্রিপশন দেওয়ার দরকার নাই, এই যে ভিজিবিলিটি অল টাইম আনলিস্টেড করে রাখবেন। আনলিস্টেড করে রাখলে আপনার ভিডিওটা ইউটিউব বুঝে যে কোন সময়, মানে আগে থেকে একটু বুঝে, এটা তো অনেক উপকার হয় এক কথায় বলতে গেলে, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনাদের কাজ হচ্ছে এটা আনলিস্টেড করে রাখা, প্রত্যেকটা ভিডিও আনলিস্টেড করে আপলোড করবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা পরে আপনারা পাবলিক করবেন, এতে আপনাদের ভিডিওটা বুস্ট হয়। আমি আগেও বল-, বলছি নাকি জানি না, কিন্তু এখন বলে দিলাম। এরপরে চলে আসবেন এই যে এই পাশে অ্যাডভান্স সেটিংস, এইখানে হচ্ছে আপনাদের মেইন খেলা। প্রথমে যেটা আসে সেটা হচ্ছে এই যে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। আপনারা কি লাইসেন্স মানে আপনার ভিডিও কি শুধু আপনি ব্যবহার করবেন নাকি আপনার ভিডিও যেই কেউ ব্যবহার করতে পারবে? আমারটা তো শুধু আমি ব্যবহার করবো, অন্য কেউ করলে যেন কপিরাইট খায় তার জন্য আমারটা আমি লাইসেন্স রাখলাম, যেরকম ছিল ওরকমই রেখে দিলাম। তারপরে ক্যাটাগরি, আপনার যে ক্যাটাগরি আপনি ওই ক্যাটাগরি করে নেবেন। আমারটা আমার ক্যাটাগরি জানা আছে, আপনাদেরকে আমি দেখালাম না প্রাইভেসির জন্য। এখন এখানে আসে এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাদের ভিডিও ল্যাঙ্গুয়েজটা অল টাইম ইউনাইটেড স্টেট করে রাখবেন। যেরকম এই যে আসলে এখান থেকে এই যে একটু নিচে আসলেই দেখতে পারবেন ইউনাইটেড স্টেট, এই যে ইউনাইটেড স্টেট। তারপরে চলে আসে এই যে নিচে title and description language. Title and description তো আমি বেশি কিছু দিই না, আপনারা জানেনই। তারপরে এইখানেও এটা ইউনাইটেড স্টেট দিয়ে রাখবেন। এতে কি হবে, বাংলা ভয়েস তো বাঙালিরা শুনবেই, কিন্তু বিদেশিরা তো আমাদের ভাষা জানে না। হয়তো ওই দুই একজন ওই অটোমেটিক ক্যাপশন ডিসক্রিপশন দেখে আমাদের ভিডিওটা হয়তো কিছুক্ষণ দেখবে, এতে আমাদের প্রফিট হবে। তার জন্য এই যে নিচে চলে আসছে এই যে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলাম।
তারপরে আসে এই যে এখানে এই যে কমেন্টে এসে আপনারা এটা অল টাইম নন করেন বা করেন না, এটা অনেকটা একটা গুরুত্বপূর্ণ সেটিং যেটা বলতে গেলে। এখানে সবসময় নন করে রাখবেন। নন করে রাখলে কি হয়, খারাপ কমেন্ট করলেও করুক, ওই কমেন্ট করতে যতক্ষণ কমেন্ট করবে ততক্ষণ আমাদের ভিডিওর ফুল ওয়াচ টাইম হয়ে যাবে। এটা আমাদের ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট, কত চান্স। এই যে নিচে তারপরে শো, এটা প্রথম দিকে যখন নতুন চ্যানেল আপনার তখন এটা একটু অফ করে রাখবেন। এই যে এরকম টিকমার্ক থাকবে, ওটাকে টিকমার্কটা সরিয়ে দিবেন। তারপরে বেশি কিছু কাজ নেই এখানে, সবকিছু আপনারা জানেন। তারপরে একটু নিচে আসবেন, এখানে এখানে আসার পরে যে এখানে শুধু এই যে অফ থাকবে, অন করে দিবেন, that's it. আর এই যে এটা বেসিক থাকবে, এটাকে যে নন করে দিবেন, দেখলেনই তো। এই যে হচ্ছে আমার কাজ। এখন এই যে সেভ, সেভ দেওয়ার আগে একটা কথা বলি, এই যে দেখতেছেন ব্লক ওয়ার্ড, আপনারা কোনো ওয়ার্ডই ব্লক করবেন না। যদি খারাপ কমেন্ট করে তার চ্যানেল চলে যাবে, আপনার কিছু হবে না। তার জন্য সবসময় চেষ্টা করবেন এটা কিচ্ছু দেওয়ার না। তারা যতক্ষণ কমেন্ট করবে, আমি একটু আগেও বলছি, তারা কমেন্ট করতে থাকবে অতক্ষণ আমাদের ওয়াচ টাইম আসতে থাকবে। তার জন্য এরকমই থাক, আমি কোনোদিন করি না। আপনারা আমাকে কমেন্ট করেন আমি জানি, কিন্তু আমার কোনো সমস্যা নয়, আমার উপকার। তার জন্য এই যে আমি সেভ করে দিলাম। এখানেই কাজ শেষ না, আরও একটু কাজ বাকি আছে। তারপরে চলে আসবেন এই যে নিচে, সরি এই যে এইখানটাতে আর্নিং সেকশনের নিচেরটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এইখানে আসার পরে আপনাদের যে কাজটা থাকবে, নর্মালি ডিসক্রিপশন বক্সে আপনাদের একটা ইমেল বসাবেন। যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় বা যে কোনো কিছুর জন্য একটা ইমেল বসিয়ে দিবেন, এটা আপনারা জানেনই, তারপরে বেশি কিছু বললাম না। মেইন খেলা হচ্ছে এই যে দেখেন নিচে একটা ইমেল সেকশন দেখতে পারতেছেন, এইটা এইখানেও একটা ইমেল, এই দুইটা ইমেল বসিয়ে দিবেন। তারপরে ও আরেকটা কথা, আপনাদের ফার্স্টে শুধু চ্যানেলের লোগোটা থাকবে, গোল যেই লোগো ওই লোগোটা দিবেন। কখনো শর্ট চ্যানেলের জন্য ব্যানার দিবেন না। ব্যানার দেওয়া একটা ভালো কাজ না, আমি আমার পার্সোনাল লাইফ থেকে বললাম। তো আমার এই চ্যানেল সেটিংয়ের দ্বিতীয় পার্ট আপনাদের সাথে ফুল শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আরও আমার কমেন্ট বক্সে বলে দিবেন, আমি নেক্সট ভিডিওতে ওই টপিক নিয়ে ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম।